আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার এইভাবে ভিডিও বানাইতে একটু ঝামেলা হতেছে হঠাৎ করে, তো যাক ঠিক হয়ে যাবে কিছুদিন বানাইলে। ভিউয়ার্স, শহরের কিছু চিত্র আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। প্রায় সময় বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জায়গার ভিডিও ধারণ করে থাকি। তো আপনাদের নিয়ে যাচ্ছি শহরের একটু গলিতে। তো যাই হোক, প্রত্যেকটা জায়গায় বাংলাদেশের খুবই সুন্দর এবং প্রত্যেকটা জায়গারই বিশিষ্ট কিছু রূপ রয়েছে, রূপরেখা রয়েছে এবং আশপাশে যে স্থানগুলি, এগুলি আপনার এলাকাতেও আছে। প্রত্যেকটা জায়গাতেই সুন্দর স্থান আছে। শুধু যে আমার সিলেটে সুন্দর স্থান রয়েছে তা কিন্তু নয়, প্রত্যেকটা জায়গাতেই সুন্দর সুন্দর জায়গা আছে। তবে আপনাকে খুঁজে বের করতে হবে স্থানগুলি এবং প্রত্যেকটা জায়গাতেই মানুষ পর্যটন এরিয়া হিসেবে ঘুরতে বের হয়। তো এরকম লম্বা লম্বা ভিডিও করতে আমার একটু আনইজি ফিল হচ্ছে। আমি হয়তো সামনে দেখা যাচ্ছে না, পিছনে দেখা যাচ্ছে, এরকম আর কি। ক্যামেরাটা বসানো কষ্ট হচ্ছে, এইরকম মিলিয়ে সব কিছু মিলিয়ে একটা কীরকম একটা আনইজি ভাব হচ্ছে আর কি আমার। তো চেষ্টা করি ভালো কিছু আপনাদেরকে দেওয়ার জন্য, দেখানোর জন্য। আর আর একটা বিষয় হচ্ছে, চাইলে তো আর সব জিনিস হয়ে ওঠে না, যে চাইলেই সব জিনিস হয়ে ওঠে, নিজের একটা সীমাবদ্ধতা থাকে, এটা থাকবে, আজীবন থাকবে, এটা স্বাভাবিক। আর আমি যে জায়গাটাতে আছি এখন, এই জায়গাটা হচ্ছে সিলেটের শাহী ঈদগাহ। এটা হচ্ছে খুব সুন্দর একটা এরিয়া, শাহী ঈদগাহ। এটা সিলেটের প্রথম ঈদগাহ এবং এটাতেই প্রথম মানুষ নামাজ পড়তো। পরবর্তীতে আস্তে আস্তে কত বড় বিল্ডিং, যাক আল্লাহ পয়সা দিলে কোনো একদিন এরকম বিল্ডিং বানাবো। তো তো এই শাহী ঈদগাহ প্রথম সিলেটের ঈদগাহের মধ্যে। আর দ্বিতীয়ত হচ্ছে ধীরে ধীরে বাকি ঈদগাহগুলি তৈরি হয় এবং এটাই ছিল প্রথম ঈদগাহ সিলেটের। তো এটা ছোট, কারণ হচ্ছে তখন মানুষ অত বেশি ছিল না, ছোট ছোট ছিল এরিয়া, এরিয়া ছোটতে মানুষ ছিল, যাই ছিল ছিল। তো পরবর্তীতে আস্তে আস্তে মানুষ যখন বৃদ্ধি পায়, মানুষ যখন বেশি হয়ে যায়, তখন কিন্তু তখনের হিসাব মতে হয় আর কি। তো আমার বাম পাশে যেগুলো দেখতেছেন, এটা একটা পাহাড়, পাহাড়টা কেটে একটা বিল্ডিং করা হয়েছে এবং একটা এলাকা করা হয়েছে পুরোপুরি। কারণ আমি যে উপরের দিকে আমি যাচ্ছি, আমি উপরের দিকে উঠতেছি, আপনারা খেয়াল করতেছেন কিনা জানি না, আমি একদম উপরের দিকে উঠতেছি। খাড়ানা হলো মোটামুটি একদম কম না।
তো এইরকম অবস্থায় যাওয়াটা কিন্তু এই এখন দেখেন, এখন একদম ঢালু, এটা আশা করি দেখতে পাচ্ছেন। আর বাম দিকে দেখতেছেন গলিটা, গলি আছে বাম দিকে গলি। আর এখন আমার গিয়ার না দিলেও চলে, একদম নিজে নিজেই চলতেছে। পাঁচ তারিখের পরে দেশে বিভিন্ন জায়গায় এখন আর তেমন আগের মতো দামি গাড়িগুলি দেখা যাচ্ছে না। এটার কারণ হচ্ছে যারা দুর্নীতিবাজ, যারা দেশের লুটপাট করে খায়, তাদেরকে এখন আর তেমন একটা দেখা যায় না। এটার আরেকটা রিজন আছে। এটার রিজনটা হচ্ছে যারা দুর্নীতি করে তারা কিন্তু তারা কিন্তু এখন আর তাদেরকে রাস্তাঘাটে তেমন একটা দেখা যায় না। এটার অনেক অনেক কারণ আছে। এই কারণগুলি হচ্ছে এখন ভয় আছে, কারণ এখন হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার, গভর্নমেন্ট, কেয়ারটেকার সরকার। তো এই কেয়ারটেকার সরকারের সময় এখন দুর্নীতি করলে ঝামেলা আছে, গলায় কাঁটা পেতে পারে, যার কারণে এরা দুর্নীতিটা করতে চাচ্ছে না। তো দেখা যাক কতটুকু কি হয়। আর দেশের স্বাধীনতার পরেই এখন মানুষ খালি নির্বাচন চাইতেছে। সোনা বন্ধুরা এখন নির্বাচন চাইতেছে না। তো নির্বাচনের পক্ষে আমার মনে হয় না কেউ আছে, কারণ নির্বাচন দেওয়াটা ঠিক হবে না, কারণ থাকুক না কিছুদিন এভাবে, এভাবে যখন কিছুদিন থাকবে পরের এসব পরে হবে, পরে কিন্তু ঠিকই এদেরকে সোজা করা যাবে, না হলে কিন্তু সোজা করা যাবে না। আর এখন দুর্নীতি করতেছে সরকারি কিছু চাকরিজীবী আছে এনারা, যেমন রাজউক, মেডিকেল, আরও আছে অনেক যারা ভূমি অফিস, এদের এদের যন্ত্রণাটা বেশি হচ্ছে, এরা জ্বালাই ফেলতেছে। এরকম ধরে ধরে কিছু সাইজ করলে আবার ঠিক হয়ে যেত। তো যাই হোক, সব হবে, কন্ট্রোলের মধ্যেই হবে সব। শহরের রাস্তাগুলি, হ্যাঁ এই যে দেখছেন আমার বাম পাশে মানুষগুলি, এরা কিন্তু সবচেয়ে শহরের সবচেয়ে গুরুজন। কারণ হচ্ছে হ্যাঁ, এনারা শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দরভাবে সাজিয়ে রাখার মূল তন্ত্র মন্ত্র ভূমিকা পালন করে থাকেন ওনারা। ওনাদের ভূমিকা সবচেয়ে বেশি। তারা না থাকলে কিন্তু আজকে আমরা এরকমভাবে এতটা ফ্যাসিলিটি নিয়ে শহরটাকে এত পরিষ্কার দেখতে পেতাম না। আমরা শহরটা যত যতটা পরিষ্কার দেখতেছি, তো এটার পুরোপুরি ক্রেডিট যায় তাদের কাছে যারা এই শহরটাকে পরিষ্কার রেখেছে। তো শহরকে পরিষ্কার রাখতে সিটি কর্পোরেশনের ভূমিকা অনেক বেশি। এবং আর আমরা যারা আছি এটা সেটা খাওয়ার পরে সিগারেট থেকে শুরু করে যা পাই, জুস টুস নির্দিষ্ট একটা ডাস্টবিনের ভিতরে না ফেলে আমরা বিভিন্ন জায়গায় ফেলি। হ্যাঁ, এটা কিন্তু ঠিক না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।